মাধ্যমিকের সিরিজ 5, অর্থাৎ যে SAQ series চলছিল তার আজকে যে 5 নম্বর সিরিজ সেটা চলে এসছে এবং খুব ইন্টারেস্টিংভাবে এটা আমি ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। এই ভিডিওটার নাম রাখা হয়েছে গেমিং ভিডিও। তো তোমরা অনেকেই ভাবছো হয়তো যে গেম খেলার কী ব্যাপার হবে, তা কিন্তু নয়। এখানে গেম অবশ্যই খেলবো তোমাদের সঙ্গে, কিন্তু সেটা পড়াশোনা রিলেটেডই গেম হবে। আশা করছি ভালো লাগবে তোমাদের। তার আগে আগের ভিডিওতে অর্থাৎ যারা 4 নম্বর সিরিজ যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো একটু আমি নিয়ে নিই। অনেকেই কমেন্ট করেছিল, যেমন দীপ কুমার ঘোষ, ঋত্বিক মাহাতো, এছাড়া রয়েছে সাকিব, এছাড়া রয়েছে শামিমুদ্দিন, আচ্ছা তারপর রয়েছে অনেকের নাম পড়া যাচ্ছে না যদিও, অঙ্কিতা, তারপর রয়েছে সৌমরূপ, তারপর রয়েছে কোয়েল। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে সুন্দরভাবে কমেন্ট করার জন্য। তো বেসিক্যালি আজকের ভিডিওটা কী হবে দেখো, আজকের ভিডিওতে মূল ব্যাপারটা হচ্ছে আগের ভিডিওগুলো কী হয়েছিল আমি প্রথম দিকে প্রশ্ন উত্তর বুঝিয়ে দিয়েছিলাম, তাই তো? আজকে সেটা হবে না। আজকে আমি তোমাদেরকে প্রশ্নের লিস্ট দেবো এবং সেই প্রশ্নের উত্তরগুলো যে যেটা পারবে কমেন্ট করে জানাবে। অর্থাৎ আমাদের এই ভিডিওতে যতগুলো প্রশ্ন থাকবে আমার ছাত্রছাত্রীরাই সেই উত্তর দিয়ে দেবে। অর্থাৎ যেটা যে পারবে না কমেন্ট দেখেই উত্তর পেয়ে যাবে। এটা নতুন মজার খেলা, তাই যে যেটা পারবে প্রশ্নের মধ্যে সেটারই উত্তর দেবে। দেখতে থাকি এবং দেখো যে কে বেশি উত্তর তোমরা পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ইন্টারেস্ট লাগবে। আমিও খুব আগ্রহী রয়েছি যে তোমরা কে কোন প্রশ্নটা উত্তর দিতে পারছো সবথেকে আগে। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলে এসেছি আমরা, প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, শিপিং লাইন শিপিং লেন কি, আউটসোর্সিং কি, সোনালী চতুর্ভুজ কি, জনঘনত্ব কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, ইমিগ্রেশন ও ইমিগ্র্যান্ট কি, ব্রেন ড্রেন এবং ব্রেন গেইন কি, ঠিক আছে, শুষ্ক জনসংখ্যা কি, শুষ্ক বিন্দু বসতি কাকে বলা হয়, হ্যামলেট কি, মৌজা কি, সবুজ গ্রাম কি, মেগাসিটি কি, পৌরপুঞ্জ কি, ঠিক আছে। এর মধ্যে দেখো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষার সময় একটু আসে, এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি দেখো, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে সব প্রশ্নগুলোই তোমরা করবে, তার মধ্যে এগুলো বেশি গুরুত্ব দেবে। এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। দেখো পরের প্রশ্নগুলো হলো সেন্সাস শহর কাকে বলা হয়, বৃহৎ পরিকল্পনা অঞ্চল কি, এরপর রয়েছে ভারতের ইলেকট্রনিক্স রাজধানী কাকে বলা হয় বা কোন শহরকে বলা হয়, কেন বলা হয়, এটা পড়ে রাখবে। পরিকল্পনা অঞ্চল কাকে বলে, সিলিকন ভ্যালি কাকে বলে, পশ্চাৎভূমি কাকে বলে, ঠিক আছে। তাহলে 20টা প্রশ্ন দিলাম, 20টা প্রশ্নের উত্তর শুধু থাকবে তোমাদের জন্য। দেখি তোমরা কেমন কি উত্তর দিতে পারো, অবশ্যই কমেন্ট করে জানাও। যারা উত্তর দিচ্ছ বা যারা উত্তরের যেটা পারছো না সেটাও কমেন্ট করে জানাও, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেবো তোমাদের জন্য।
এটা আমাদের শেষতম সিরিজ ছিল, অর্থাৎ আমরা টোটাল 5টা সিরিজ কমপ্লিট করে দিলাম তোমাদের জন্য। আশা করছি এই 5টা সিরিজ যদি পুরোপুরি দেখে নাও, SAQ তোমাদের অনেকটা সুবিধা হবে। আমি তোমাদের প্রয়োজনে এই 5টা সিরিজের লিঙ্ক সম্পূর্ণ এই ভিডিওর কমেন্টে দিলাম, যারা দেখোনি আগের সিরিজগুলো তারা অবশ্যই দেখে নাও। সঙ্গে প্লিজ ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, তার সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, লাস্ট মিনিট সাজেশন আমি চেষ্টা করছি খুব শীঘ্রই দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে থাকছে ভূগোলের বিভিন্ন টিপস, সেই ভিডিওতেই আমি খুব শীঘ্রই সেটা তৈরি করছি, একটু অপেক্ষা করে নাও, তোমাদের জন্য আসছে। তার আগে অবশ্যই তোমরা বাকি যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখতে থাকো, ভালো করে পড়াশোনা করো। উচ্চমাধ্যমিক পরীক্ষা খুব সামনে আসছে, খুব ভালো রেজাল্ট তোমাদেরকেও করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।